Hello, welcome to Madhu's Kitchen B N G. আগের দিনে আমি ভিডিওতে বলেছি শুভ্রনীল ইউএসএতে পড়তে যাচ্ছে। তো শুভ্রনীল ইউএসএ চলে গেছে, নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে। আমরা শুভ্রনীল যাওয়ার আগে চেন্নাই গেছিলাম
ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য।
ট্রেনে করে গেছিলাম, বন্দেভারত ট্রেনে করে। বন্দে ভারতে এর আগে যাইনি, তাই জন্য বন্দে ভারতের একটু ভিডিও তুললাম। বাড়ি থেকে ব্যাঙ্গালোর স্টেশন যাওয়ার রাস্তারও ভিডিও তুললাম কিছু। খুব সুন্দর রাস্তাটা, তার জন্য আমার এত ভালো লাগে ছবি তুলতে এখানের। আর আগের দিনের ভিডিওতেই আপনারা বলেছিলেন ব্যাঙ্গালোরের রাস্তা দেখতে খুব ভালো লাগছে, তাই ভাবলাম আজকের ভিডিওটাও দেখাই। এমজি রোড, ম্যাজেস্টিক মেন শহরের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু দেখুন গাছে ঢাকা রাস্তা। কান্তিরভা স্টেডিয়ামের পাশ দিয়েও যাচ্ছি। আর এটা হচ্ছে কাবন পার্ক, পুরো গাছে ঢাকা অপূর্ব সুন্দর জায়গা। এইসব রাস্তাগুলো এত সুন্দর যে দেখলে যখন দেখা যায় খুব ভালো লাগে। আমাদের ট্রেনে করে ঘোরা একদম হয় না, অনেক বছর পরে ট্রেনে যাব বলে এসেছি। ব্যাঙ্গালোর স্টেশনটা দেখুন একদম পরিষ্কার ঝকঝক করছে।
দু মিনিটে আসছে বলছে।
এবার আমরা তাকিয়ে আছি তাকিয়ে আছি, এই ট্রেন আসবে ট্রেন আসবে, বন্দেভারত। এই যে দেখা যাচ্ছে বন্দেভারত এসে গেল।
কি
সুন্দর ট্রেনটা, মনে হচ্ছে যেন একটা বিদেশি ট্রেনে উঠেছি।
চেয়ার কার সবটাই।
দরজাটা অটোমেটিক খুলে যায়, দেখুন পা রেস্ট করার জায়গাও আছে। আর বন্দে ভারতের বাথরুমও খুব ভালো, এত ভালো মনে হচ্ছে প্লেনে, প্লেনের বাথরুমের মতো।
প্রতিটা সিটের সাথে চার্জারও আছে, ফোন চার্জ করে নিতে পারেন।
বেড়াতে যাওয়া বেড়াতে যাওয়া ব্যাপারটা কিন্তু ট্রেনে চড়লে যেরকম হয় সেরকম প্লেনে চড়লে হয় না। নিউজ পেপার দিয়ে গেছে। ট্রেনে উঠলেই খিদে পায়। যেহেতু আমরা দুপুরে উঠেছি আর সন্ধেবেলায় পৌঁছে যাব, তাই স্ন্যাক্স দিয়েছে, সুন্দর স্ন্যাক্স দিয়েছে দেখুন। আর দিয়েছে অসাধারণ সুন্দর একটা ইনস্ট্যান্ট চা। এত ভালো খেতে না চাটা, আমি বাড়িতে গিয়েই ইনস্ট্যান্ট চা কিনে রেখেছি। কখনো সখনো দুধ চা খেতে ইচ্ছে করলে এরকম ইনস্ট্যান্ট চা চিনি দুধ সব দেওয়া, জাস্ট গরম জল দিন আর পাউচটা দিন, ব্যাস হয়ে যাবে ইনস্ট্যান্ট চায়।
খাওয়া যাবে।
আমি বাড়িতে এসেই এই পাউচটা কিনেছি। সাউথ ইন্ডিয়াতে একটা খুব সুন্দর ডাল বড়া বানায়, সেই ডাল বড়াটা দিয়েছে, সাথে দিয়েছে কেক, ক্যারামেল পপকর্ন।
আর সব্যসাচী অনেক সময় পেয়েছে, মনের আনন্দে বই পড়ে যাচ্ছে। মেঘগুলো একদম নিচে নেমে এসেছে।
আমরা যাচ্ছি বন্দেভারত করে। আমরা আমি সমানে শুভ্রনীলকে বলি একটু কথা বল, একটু কথা বল, তো কিছুতেই কথা বলতে চায় না। উল্টো পাল্টা মুখে যে এরকম চোখ পাকিয়ে দাঁত বের করে নানা রকম ভাবে মুখভঙ্গি করতে থাকবে। অথচ এখানে আজকে কি হয়েছে, এখানে বন্দে ভারতে লোকেরা এসে ওর থেকে একটা ক্লিপ নিয়েছে, যে ভিডিও করেছে যে বলুন কেমন লাগছে বন্দেভারত, সেখানে গিয়ে বক্তৃতা দিয়ে এসেছে।
চেন্নাই স্টেশনে নেমেই দেখি বিবেকানন্দের ছবি, এত ভালো লাগলো। পরে বুঝলাম এটা রামকৃষ্ণ মিশনের একটা বুক স্টল, এখানে রামকৃষ্ণ বিবেকানন্দের উপর নানা রকম বই পাওয়া যায়।
লোকু হঠাৎ চেন্নাইয়ে এসে রজনীকান্ত হয়ে গেছে, চেন্নাইয়ে এসে রজনীকান্ত হয়ে গেছে।
চেন্নাই স্টেশনটা পুরো হাওড়া স্টেশনের মতো। এত বছর পরে হঠাৎ হাওড়া স্টেশন দেখে এত আনন্দ লাগলো না কি বলবো, পুরো দেখুন হাওড়া স্টেশন মনে হচ্ছে। মেরিনা বিচের পাশ দিয়ে আমরা চলেছি হোটেলে। মাত্র একদিনের জন্য থাকা, তাই জন্য খুব একটা দামি হোটেলে থাকবো না ভেবেছিলাম। তারপরে সব্যসাচী বললো যে দেখো শুভ্রনীলের সাথে আমরা আবার কবে একসাথে থাকবো, চলো একটা ভালো হোটেলেই থাকি। এর আগেও এক্সপিরিয়েন্স আছে আমাদের চেন্নাইয়ের লীলা প্যালেসের, ভীষণ ভালো লেগেছিল, তাই এবার আমরা ঠিক করেছি লীলা প্যালেসে থাকবো। গোয়া বা কোভালাম লীলার মতো এই চেন্নাই লীলার নিজস্ব সি বিচ নেই, কিন্তু তাও চেন্নাই লীলা আমার এত কেন পছন্দ জানতে হলে দেখতে হবে নেক্সট ভিডিও।